ভিসা ট্রান্সফার দুই হাজার চব্বিশ এর সর্বশেষ আপডেট নিউজ কি? তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিসা ট্রান্সফারের সর্বশেষ যে নিউজটা, এটা আমরা জানতে চাই। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমাদের বাংলাদেশিদের অবস্থা মানে কি বলবো, সবচাইতে নাজেহাল। আর আমরা সব জায়গাতেই অবহেলিত, এটা আপনারা সকলেই জানেন। এর জন্য কিন্তু দায়ী আমরা বাংলাদেশিরাই। তো ভিসা ট্রান্সফারের যে ব্যাপারটা, ভিসা ট্রান্সফার কিন্তু সংযুক্ত আরব আমিরাতের মাটিতে চালু করে দিয়েছিল সংযুক্ত আরব আমিরাতের সরকার। কিন্তু বর্তমানে ভিসা পরিস্থিতি নিয়ে যে একটা ইয়ে হইতেছে, ভুল নিউজ ছড়াইতেছে অনেক অনেক লোকজন দেখলাম ইউটিউবে। তো এটা কিন্তু সম্পূর্ণই মিথ্যা এবং বানোয়াট। যে ভিসা পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক কিন্তু হয়নি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। আর একটা কথা পরিষ্কার করতে চাই যে এই ভিসা ট্রান্সফারটা আসলে কাদের জন্য? এটা আসলে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন এটা কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না। যারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অবস্থান করতেছেন এবং বৈধ রয়েছেন, কোম্পানিতে কাজ করেন, যে তাদের আসলে প্রশ্ন যে ভাই ভিসা ট্রান্সফারের কি অবস্থা বর্তমানে। এটা কিন্তু সম্পূর্ণই বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। এর আগে একবার খুলে দিয়েছিল এবং অনেকের কিন্তু ট্রান্সফার হয়েওছে। তো এখন বন্ধ রয়েছে। তো যারা দীর্ঘদিন ধরে দেখা যাইতেছে যে কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বারো বছর, এরকমও কিন্তু নজির আছে। একটা কোম্পানিতে সে কাজ করতেছে, তার কোনো স্যালারি বাড়ায় না, কোনো কিছু সুযোগ সুবিধা ভালো দেয় না, যে কারণে সে চায় যে ভিসা ট্রান্সফার করে অন্য একটা ভালো কোম্পানিতে যাওয়ার জন্য। কিন্তু এখনকার যে পরিস্থিতি, এটা কিন্তু আর চাইলেও সম্ভব না। তো যারা ভালো আছেন বা কাজ আছে, ভিসা আছে, আমি মনে করি যে যে কোম্পানিতে আপনারা কাজ করতেছেন, কষ্ট হলেও ভাই নিজের পরিবারের দিকে তাকায়া আমি মনে করি যে সেখানে আপনার থাকা উচিত। কারণ বর্তমানের পরিস্থিতি যেটা, সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। আর কঠিন বাস্তবতা হলো সত্য যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমাদের বাংলাদেশিদের অবস্থা খুবই ভয়াবহ। অনেক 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 বললে ভুল হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বর্তমানে অবৈধ রয়েছেন। তো একটা কথাই বলবো, নিজে সতর্ক হন এবং অন্যকে সতর্ক হওয়ার জন্য সুযোগ দিন। যারা যারা ভিডিওটা শেয়ার করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা শেয়ারই পারে কিন্তু একজনকে সতর্ক করতে।
আর একটা কথা বলবো, যে সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। যেহেতু আমার ম্যাক্সিমাম ভিডিও আমার নিজের দেশের মানুষেরা দেখে, এই কারণে ভিডিও শেষে এই কথাটা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় সত্যের পথে থাকতে পারি এবং ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।